নমস্কার প্রিয় ভক্তগণ, স্বাগতম আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল KPP ভক্তিতে। আজ আমরা শুনব শ্রী জগন্নাথজির এক অলৌকিক সত্য কাহিনী, যা প্রমাণ করে ভগবান কখনো তার ভক্তকে একা ফেলে রাখেন না। এক সময় ওড়িশার এক ছোট গ্রামে বাস করতেন ভক্ত রঘুনাথ দাস। তিনি দরিদ্র ছিলেন, কিন্তু হৃদয়ে ছিলেন শ্রী জগন্নাথজির প্রতি অগাধ বিশ্বাস। প্রতিদিন ভোরে উঠে মন্দিরে যেতেন, ফুল তুলতেন আর নিজের হাতে ভগবানের জন্য ভোগ রান্না করতেন। একদিন প্রবল ঝড়ে তার ঘর ভেঙে যায়, ধান নষ্ট হয় আর সংসারে খাবার পর্যন্ত থাকে না। স্ত্রী ও সন্তানরা ক্ষুধায় কাঁদছিল, কিন্তু রঘুনাথের মুখে শুধু একটাই কথা, ভগবান জগন্নাথ আছেন, তিনি নিজেই আমাদের দেখবেন। সেই রাতে তিনি কাঁদতে কাঁদতে শ্রী জগন্নাথজির চরণে প্রার্থনা করলেন, প্রভু, আমি কিছুই চাই না, শুধু আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করুন। পরদিন ভোরে আশ্চর্য এক ঘটনা ঘটল। গ্রামের প্রান্তে এক রাজকীয় রথ এসে দাঁড়াল। রথের পাশে ছিলেন এক রাজদরবারের দূত। তিনি বললেন, রাজা নিজে স্বপ্নে জগন্নাথজির দর্শন পেয়েছেন। ভগবান বলেছেন, আমার এক ভক্ত রঘুনাথ দাস ক্ষুধার্ত, তার জন্য রাজমহল থেকে ভোগ পাঠাও, তাই আমরা এসেছি ভগবানের আদেশে। রঘুনাথ স্তম্ভিত হয়ে গেলেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাজপ্রাসাদ থেকে আনা নানা প্রসাদ, ফল, চাল আর পোশাক পেয়ে সে জগন্নাথজির নাম নিতে নিতে কাঁদতে লাগলেন। প্রভু, তুমি সত্যিই জীবন্ত, তোমার ভক্তকে তুমি কখনো ভুলে যাও না। এই ঘটনার পর সেই গ্রামে সবাই বুঝল, জগন্নাথজি শুধু পুরীর রাজাধিরাজ নন, তিনি প্রতিটি ভক্তের হৃদয়ের প্রভু। তার মহিমা অশেষ, তার দয়া অসীম। যে আন্তরিকভাবে ভগবানের নাম নেয়, তার জীবনেও একদিন ঘটে অলৌকিক পরিবর্তন। প্রিয় দর্শকবৃন্দ, যদি শ্রী জগন্নাথজির এই অলৌকিক কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং আমাদের KPP Bhakti চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে আরও এক অনুপ্রেরণামূলক ভক্তিমূলক গল্প নিয়ে। জয় জগন্নাথ।